হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বেশ অনেক দিন পরে আবারও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলায় উঠে ওই রান্না চাপাবো, তখন দেখলাম হঠাৎ করে বাইরে কিসের একটা বেশ জোরালো শব্দ। গিয়ে দেখি একটি গাড়ি এসেছে, সেই গাড়িতে আবার বেশ আলো জ্বলছে অ্যাম্বুলেন্সের মতন। আমি তো ভাবলাম কি না কি হয়েছে, পরে বুঝলাম যে জাপানের প্রতিটি রাস্তাতেই ওই একটি করে নাম্বার প্লেট বসানো থাকে। তো আমার বাড়ির এই সামনের রাস্তাটিতে থার্টি নাম্বার লেখা থাকে, কিন্তু সেই নাম্বারটি একটু চটে গিয়েছে, তো সেই নাম্বারটি ড্র করতেই এরা এসেছে। এই জাপানের সবচেয়ে ভালো দিক কোনটি জানেন? এই জাপান এমন একটি দেশ যে দেশে কোনো কাজকেই ছোট বলে মনে করা হয় না, সব কাজকেই সমান মর্যাদা দেওয়া হয়। এখন ওই সকাল দশটা মতন বাজে, তন্ময় তো ডিউটিতে বেরিয়ে যাবে একটু পরেই। তো চলুন এবার রান্না বান্না বসানো যাক। এই কাজ দেখে সময় নষ্ট করলে হবে না, আগে নিজের কাজটা সারা যাক।
আর আজকের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এই দেখুন, আমার সবজি বাগানে চার পাঁচটা বরবটি হয়েছে। আজ এই বরবটি তুলে একটা নিরামিষ তরকারি করবো ভাবছি। আসলে না এই সবজিগুলো লাগাতে বেশ অনেকটা দেরি হয়ে গিয়েছিল, কারণ এই অক্টোবর থেকেই তো বেশ ঠান্ডা পড়তে আরম্ভ করে, আর নভেম্বর ডিসেম্বরের দিকে এই শীত হয়ে যায় অনেকটাই চড়া। ওই মার্চ মাসের দিকে সবজিগুলো লাগালে না বেশ ভালো ফলন পাওয়া যেত, কিন্তু মার্চ মাসে তো আমি ছিলাম দেশে, আর তারপরে যখন এপ্রিল মাসে এলাম তখন প্রথম দু মাস ছিলাম অন্য একটি ফ্ল্যাটে, তারপরে দু মাসে এই ফ্ল্যাটে এসে শিফট হলাম, আর তারপরে এগুলো লাগানো হলো, তো যেইটুকু পাওয়া যায়। কিন্তু নিজের হাতে সযত্নে গড়ে তোলা এই সবজি বাগানের সবজি সে যে কটাই হোক না কেন তা কিন্তু বড়ই আনন্দের, তাই না বলুন? তবে আমার থেকে বেশি আমার কর্তা এর পিছনে খেটেছিল। এই চারটে বরবটি সংগ্রহ করতে পেরেছি। যাকগে চলুন এবার তাড়াতাড়ি রান্নাটা শুরু করি। আজকে আমার মায়ের হাতে স্পেশাল এই সর্ষের পুর ভরা চাল কুমড়োর ভাজা করব। এ শুধু আমার মায়ের হাতে স্পেশাল নয়, মায়ের নিজেরও বড্ড প্রিয়। তবে আমি অতটা সর্ষে বাটার জিনিস অতটা পছন্দ করি না, কিন্তু তন্ময় কয়েকদিন ধরে মাথা খারাপ করে দিচ্ছে কি না তার শাশুড়ির হাতের এই সর্ষের পুর ভরা চাল কুমড়ো ভাজা তাকে করে দিতে হবে। তো কালকে রাত্রেবেলাতেই মাকে ফোন করে সমস্তটা শুনে নিয়েছিলাম, তার জন্য এই কাঁচা লঙ্কা আর সর্ষেটা একটু পেস্ট করে নিয়েছি, আর চাল কুমড়োগুলোকে কেটে এই অর্ধচন্দ্রাকার করে সেগুলোকে মাঝখান দিয়ে চাকু দিয়ে কেটে ফাঁকা করে নিয়েছি। এবার এই কাঁচা লঙ্কা আর সর্ষে বাটার মধ্যে একটু নুন হলুদ দিয়ে নিলাম। এবার ওই মাঝখানে যে ফাঁকা করে নিয়েছি তার মধ্যে এগুলো দিয়ে দেবো। এই সর্ষে কাঁচা লঙ্কাটা যদি ওই হাতে বাটনা বাটায় বেটে নিতে পারতাম তাহলে মনে হয় একটু বেশি ভালো হতো, কিন্তু কি করা যাবে, এর পরের বার দেশে গেলে না আমার সাধের বাটনা বাটাটা আগে সঙ্গে করে নিয়ে আসবো।
এবার এর উপর দিয়ে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আর তারপর এগুলোকে কড়া করে ভেজে নেওয়ার পালা। ওই প্যানে একটু তেল গরম করে না এগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নেবেন, পুরো একদম লাল করে কড়া করে ভেজে নেবেন। আর তারপরে গরম ভাতে এত দুর্দান্ত লাগে না। কাদের বাড়িতে এই সর্ষে বাটা দিয়ে পুর ভরে চাল কুমড়ো ভাজা হয় কমেন্টস করে আমাকে জানাবেন কিন্তু। এই জাপানে কুমড়োকে বলা হয় খাবুচা, আর এই চাল কুমড়োকে বলা হয় সেরই খাবুচা। এই তো একদম কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিই। প্রত্যেক দিনই ডিউটি যাওয়ার আগে তন্ময় আমাকে কোনো না কোনোভাবে হেল্প করে, কিন্তু আজকে বেটার শরীরটা একটু খারাপ, তাই ও ঘুমিয়ে রয়েছে আর আমি সাথে সাথে রান্নাগুলো সেরে নিচ্ছি। রান্না হয়ে গেলে ওকে ডাক দেবো, ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। আর এদিকে কুমড়োর সাথে সাথে রান্না করেছি গাঠি কচু আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। কাদের বাড়িতে এই গাঠি কচু আলু দিয়ে হয় বলবেন তো? আমার বর আজ প্রথম খাবে এই গাঠি কচু আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এখন ওই বিকেল তিনটে মতন বাজে, তন্ময় খেয়ে দিয়ে টিফিন নিয়ে বেরিয়ে গেছে। এই তরমুজের অর্ধেক অংশটা কেটে নিয়ে চলে গেছে, বললো ওখানে সবার সাথে শেয়ার করে খাবে। তো আমি ভাবলাম আর একটুখানি কেটে নিজের জন্য নিয়ে একটু বসি। এখানকার এই তরমুজগুলোতে না বেশি একটা বীজ হয় না, আর বীজ না থাকাতে খাওয়াতে বেশ সুবিধাও হয়। এই তরমুজটা খেয়ে চলুন ওই সুপার মার্কেটে যাবো একটু। ওই দেশ থেকে আসার সময় বডি ওয়াশ, বডি লোশন সমস্তটাই নিয়ে এসেছিলাম, কিন্তু এই চার মাসে সবগুলোই শেষ হয়ে গেছে, তো গিয়ে একটু নিয়ে আসতে হবে। তরমুজটা বেশ মিষ্টি ছিল জানেন তো। বিকেলবেলাটা এত সুন্দর লাগছিল, ওদিকের আকাশটা দেখুন না কত সুন্দর হয়ে রয়েছে। এই শ্যাম্পু আর বডি ওয়াশের সেকশনটাতে দেখলাম ডাভ, প্যান্টিন আর লাক্স এই তিন ধরনের ভারতীয় প্রসাধনিক দ্রব্যের সমাহার রয়েছে। এছাড়াও জাপানিজ বিভিন্ন প্রসাধনিক দ্রব্যের তো সমাহার রয়েছেই এখানে, তবে এই ডাভ, লাক্স আর প্যান্টিন এই তিনটে দেখে আমি বেশ অবাকই হলাম। লাক্সের যে এত ধরনের বডি ওয়াশ হয় তা আমার জানাই ছিল না। আর এইগুলোর দামও খুব একটা বেশি নয় জানেন তো। এই দেখুন না নয়শো নব্বই এন করে লেখা রয়েছে, মানে ওই দেশের পাঁচশো টাকার মতন। আর এদিকে আবার বডি লোশনের মধ্যে দেখছি নিভিয়া আর জনসনের বেশ ছড়াছড়ি রয়েছে। তাহলে চলুন এবার এই সমস্ত কিছুগুলো বিল করিয়ে নিয়ে বাড়ি যাই। আর এদিকে বাড়ি ফিরে দেখছি তন্ময় হাতে করে গিফট নিয়ে এসেছে। এই গিফট এসেছে সুদূর ভিয়েতনাম থেকে। ওই ওর সাথে কাজ করে একজন ছেলে যার নাম শোন, নামটা কি অদ্ভুত নয়? সে ভিয়েতনামে গিয়েছিল, মানে তার দেশে, সেখান থেকে আসার সময় আমাদের জন্য এই গিফটগুলো নিয়ে এসেছে। ওমা, এ তো দেখছি খই, ওই আমাদের দেশের মোয়ার মতন, মাঝখানে আবার একটা কিসমিস দেওয়া রয়েছে। দাঁড়ান একটু খেয়ে দেখি কেমন লাগে। কেমন না একটা ওই দুধ দুধ গন্ধ রয়েছে এর মধ্যে, আর বেশ ভালো কড়া মিষ্টি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভ্লগটি তাহলে এই পর্যন্তই রাখছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আসছি তবে, টাটা।